সম্মানিত ভাইরা, এরপর দেখেন, যারা আল্লাহর কোরআন থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহ পাক দুনিয়ায় তাদেরকে আর কি শাস্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহ পাক বলেন, যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেয়, আমি আল্লাহ পাক শয়তানকে তার সঙ্গী বানায় দেই। আল্লাহ পাক শয়তানকে সঙ্গী বানায় দেন তার। ফলে শয়তান যখন তার সঙ্গী হয়ে যায়, শয়তান বলে, ক্ষমতায় যেহেতু আছো, ক্ষমতায় তো তোমারে থাকতে হবে, সুতরাং ক্ষমতায় যদি থাকতে চাও, ইমানদারদের বুকে তোমারে গুলি করতে হবে, ইসলাম বিরোধী তোমাকে কর্মকাণ্ড করতে হবে। গোটা পৃথিবীকে যদি খুশি করতে চাও, তাহলে ইসলামের বিরুদ্ধে তোমাকে অবস্থান নিতে হবে। শয়তান তার সঙ্গী হয়ে শয়তান এইগুলো পরামর্শ দেয়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, চিন্তা করেন, যারা আল্লাহর কোরআন থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহ পাক শয়তানকে তাদের সঙ্গী বানায় দেয়। যার কারণে শয়তান যখন তার সঙ্গী হয়ে যায়, ইমানদারদের উপরে জুলুম নির্যাতন করে। ইমানদারদের উপরে কি করে? জুলুম নির্যাতন করে। কিসের কারণে? শয়তানের প্ররোচনায়। ভাইরা আমার, আপনারা মনে করছেন আপনাদেরকে আমি বানায় কথা বলতেছি? আপনারা হাদিস খুলে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে অস্ত্র ধারণ করতে পারবে না। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে অস্ত্র ধারণ করতে পারবে না। আল্লাহর পয়গম্বর বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে যখন অস্ত্র ধারণ করে, আল্লাহর নবী বলেন, অস্ত্রটা যখন সে ধারণ করে, অস্ত্র তখন ওই ব্যক্তির হাতে থাকলেও শয়তান তখন তার ওই অস্ত্রটাকে পরিচালনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? ভাইরা আমার, যারা হাতে অস্ত্র নিয়ে ইমানদারদেরকে গুলি করছে, মানুষকে গুলি করেছে, ভাইরা আমার, তারা গুলি করে নাই, আল্লাহর পয়গম্বরের কথা অনুযায়ী শয়তান গুলিটা মেরেছে, তবে তার হাত ব্যবহার করে, কথা বলেন ঠিক কিনা?